শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকে আমরা আর্টিকেল রাইটিংয়ের চমৎকার একটি বিষয় শিখব। আজকের টিউটোরিয়ালে আপনারা ওয়ান ক্লিকে অ্যামাজনের যে কোনো প্রোডাক্ট লিঙ্ক থেকে, যে কোনো একটি প্রোডাক্ট লিঙ্ক থেকে অটোমেটিক আর্টিকেল তৈরি করতে পারবেন চ্যাট জিপিটির মাধ্যমে। শুধু চ্যাট জিপিটি না, এখানে চ্যাট জিপিটিতে আপনাদেরকে এই অপশানগুলো অ্যাড করতে হবে। এটি একটি অ্যাপস দিয়ে করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু শো করি, this one, এটি হচ্ছে লিঙ্ক, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমি লিঙ্কটি ওপেন করেই শো করছি আপনাদেরকে। লক্ষ্য করুন, AI SEO assistant, অথবা আপনারা গুগলে, আপনারা ক্রোমে ব্রাউজারে জাস্ট এখানে AI SEO assistant ক্রোমে ব্রাউজার লিখে সার্চ দিলেই এখানে পেয়ে যাবেন এবং সেখান থেকে এটি ইনস্টল করে নিলেই আপনার চ্যাট জিপিটিতে এটি অ্যাড হয়ে যাবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আমি যেভাবে অ্যাড করেছি, আমি আসলে ব্রেভ ব্রাউজারে অ্যাড করেছি। AI SEO instant browser or ক্রোমে browser লিখে সার্চ দিলে আপনারা এখানেও পেয়ে যাবেন এবং এখান থেকে ব্রেভ ব্রাউজারও আপনারা এটি ইনস্টল করতে পারবেন। যে ওয়ান ক্লিকে কিভাবে যে কোনো প্রোডাক্টের আর্টিকেল তৈরি হয়ে যাচ্ছে। সাপোজ আমি একটি প্রোডাক্ট এখানে ওপেন করে আপনাদেরকে শো করছি। তো এই প্রোডাক্টটি আমাকে যা করতে হবে, প্রোডাক্ট লিঙ্কটি এখান থেকে কপি করে নিতে হবে। কপি করে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে এবং এখানে আমরা এই অপশানটি ইউজ করব, আউটর্যাঙ্ক। এখানে ক্লিক করলে এখানে এন্টার URL, এখানে জাস্ট পেস্ট করতে হবে অ্যান্ড সাবমিট। তো এখানে হিজিবিজি আবিজাবি আসবে, এগুলো আপনাদের দেখার দরকার নেই। আপনারা জাস্ট এই তীর মার্কে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের আর্টিকেলটি লেখা শুরু হয়ে যাবে। বাট আর্টিকেলটিও বুঝতে হবে, আপনি আর্টিকেল থেকে কোন অংশটুকু নেবেন সেটিও বুঝতে হবে আপনাকে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150 প্লাস লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।